আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে দেখেছিলাম যে আমরা সাজেক থেকে খাগড়াছড়ি শহরে ফিরে এসেছি। তো এখানে দুপুরে খাওয়ার পর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল আলুটিলা পর্যটন কেন্দ্রে যাওয়া। তো এইখানে জায়গাটা আসলে খুবই সুন্দর এবং এইখান থেকে আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে ভিতরে অনেক সুন্দর সাজানো গুছানো। তো আমরা যেহেতু একটা গ্রুপের সাথে গিয়েছিলাম, আবারও বলি, চলো দেশটা ঘুরি শেয়ারে আমাদের অ্যাডমিন মিনহাজ ভাই এবং বাসেদ ভাই আমাদের সাথে ওই দিন মিনহাজ ভাই ছিলেন। তো দূরে থেকে একটা সোনালি কালারের সেতু দেখা যাচ্ছিল, অনেকটা ঝুলন্ত সেতুর মতো, কিন্তু আর খুবই সুন্দর লাগছিল দূর থেকে। তো আর এখান থেকে খুবই সুন্দর লাগছিল আশপাশের পরিবেশটাকে, একদম পাহাড় থেকে ঢালু হয়ে নিচে নেমে গেছে। তো খুব সুন্দর একটা নাম এটা, লাভ ব্রিজ। <laughs> আর হ্যাঁ, আর লাভ ব্রিজ নাম যেরকম এটা দেওয়া হয়েছে, ব্রিজটা থেকে চারোদিকটা পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। আর পুরা সেতুটাই হচ্ছে যে ই করা, সোনার কালারের রং করা, চারিদিকের পরিবেশটাই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই জায়গার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে আপনার খাগড়াছড়ি শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে এই কি বলে যেটাকে, খাগড়াছড়ি শহর দিয়ে পাশ দিয়ে যেটা বয়ে গেছে পাহাড়ি নদী, চেঙ্গি নদী, চেঙ্গি নদীটাকে খুব সুন্দরভাবে এখানে দেখা যায়। তবে আমরা যখন গেছি তখন হচ্ছে যে প্রায় বিকেল হয়ে গেছে, তো যার কারণে একটু একটু কুয়াশা পড়তেছিল। আর যদি কেউ শরৎকালে ঘুরতে যান, আমার মনে হয় সবচেয়ে সুন্দর ভিউটা এখানে পাবেন, কারণ তখন একদম আকাশটা সারা ঝকঝকে থাকবে, মেঘ থাকবে আকাশে, নিচে কুলুকুলু ধ্বনিতে বইছে চেঙ্গি নদী, আর এরপরে খাগড়াছড়ি শহর। তো আমরা এরপরে এখন যাচ্ছি হচ্ছে এই আলুটিলা পর্যটন কেন্দ্রের অন্যতম আকর্ষণ আলুটিলা গুহা যেটা আছে বলে। আমরা ছোটবেলায় শুনছি যে এটা নাকি খুবই ভয়ঙ্কর, অন্ধকার, আপনার ই নিয়ে যেতে হয়, কি বলে এটাকে, মশাল নিয়ে যেতে হয়। তবে এখন তো আর মশালের ওরকম প্রচলন নাই। তো মানুষ এখন মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হচ্ছে যে এদিক থেকে ওদিক পার হয়ে যায়। এবং এটা হচ্ছে কি দুই পাশ দিয়ে, একদিক দিয়ে ঢুকে আর একদিকে বের হইতে হয়। তো কিছু কিছু মানুষ হচ্ছে যে আমরা যে দিক দিয়ে ঢুকছি, আসলে যে দিক দিয়ে ঢোকার কথা, অনেক মানুষ বিপরীত দিয়ে ঢুকে তারপরে অন্য পাশ দিয়ে বের হয়ে গেছে আর কি। যার কারণে প্রবেশ মুখে দেখতেছি অনেক মানুষ এই দিক দিয়ে আসতে হলে তারা বের হচ্ছে। তো আমরা এই দিক দিয়ে ঢুকলাম, ঢোকার পর এরপরে দেখতেছি যে আমরা অনেক মানুষ ছিলাম, যার কারণে যেটা মনে হয় যে ভয় করবে আসলে। এটা এখানে আলুটিলা যেটা গুহাটা ঢোকার আগে একটা এরকম বিভিন্ন রকম শুনছি যে পিচ্ছিল, তারপরে হচ্ছে যে অনেক অন্ধকার। হ্যাঁ, অবশ্যই অনেক অন্ধকার, আর পিচ্ছিল আছে, কিছু কিছু জায়গায় পানি জমে আছে। যেহেতু আমরা শীতকালটা দেখেছি, শীতকালে যাওয়ার কারণে নিচে খুব বেশি একটা পানি ছিল না, আর খুব বেশি পিচ্ছিল ছিল না। তবে যে কোনো পর্যটন ক্ষেত্রে ঘুরতে যাওয়া, সেটা সেন্ট মার্টিন হোক, কক্সবাজার হোক, পাহাড়ে হোক, সবচেয়ে ভালো হচ্ছে পায়ে ধরে বেল্টটা, আপনার রাবারের জুতা যদি আপনি পরে যান, এটা হচ্ছে সবচেয়ে ভালো। তো আশেপাশে মানুষ এরকম ফ্ল্যাশ, মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে আসলে তারা চলাচল করছিল, যার কারণে এটার খুব বেশি একটা অন্ধকার অন্ধকার তো অবশ্যই ছিল, কিন্তু খুব বেশিটা ভয় কাজ করে না আসলে মনের মধ্যে। আর যেহেতু আমরা পাহাড়ে ট্রেল করে ট্রেকিং করে মোটামুটি অভ্যস্ত, তো ওই ট্রেলের একটা ফিল হচ্ছিল আর কি, হ্যাঁ হেঁটে যাচ্ছি। আর চারপাশে মানুষজন ছিল, সবাই খুব হই হুল্লোড় করছিল। আর নিচ দিয়ে দেখছিল একটু অল্প একটু একটু অল্প অল্প করে পানি এরকম বয়ে যাচ্ছে। তারপরে আমরা মানুষ ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একটু আশপাশটা দেখার চেষ্টা করছিল। তো খুব অনেক মানুষ ছিল। তো সময়টা খুব আমরা সবাই মিলে এনজয় করতে করতে আসলে এই গুহাটার এই মাথা থেকে ওই মাথা যাওয়া হয়েছে। আর কি বলবো এটাকে, যে পাহাড়ের যেই ইয়া কোল ঘেঁষে, অর্থাৎ পাহাড়ি যেই পানির যে স্রোতটা, এই স্রোতটা সম্ভবত এই দিক দিয়ে ঢুকে, মানে পানির চাপে এটা হচ্ছে যে গুহাটার সৃষ্টি আর কি, এরকমই মনে হয়েছে আমার কাছে। হয়তো বিস্তারিত গল্প যারা এটা স্থানীয় লোকজনের আরও ভালো বলতে পারবে। তো এই তো দেখতে পাচ্ছেন যে এরকম পানি কিন্তু অল্প অল্প একটু একটু করে পানি কিন্তু যাচ্ছে। তো আলুটিলা এই গুহাটা যাওয়ার আমি মনে করি সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে শীতকালে। হ্যাঁ, মানে আশপাশ পরিবেশটা দেখার জন্য শরৎকালটা বেস্ট, কিন্তু শরতে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এটা একটা মরণ দশা হবে, মানে পানির স্রোত, পাহাড়ি পানির স্রোত কিন্তু খুবই ভয়ঙ্কর হয়। তো আর আলুটিলা গুহাটা দেখতে যাওয়ার জন্য শীতকালটা ভালো হবে, কারণ তখন ওই বৃষ্টিও কম আর কিবার পানির তোড়টাও কম থাকবে, খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। তবে অবশ্যই আপনারা কেটস বা চামড়ার জুতা যদি নিয়ে যান, তারপরে সাথে করে এক জোড়া প্লাস্টিকের অথবা চামড়ার জুতা, এই রাবারের জুতা নিয়ে যাবেন সাথে করে, যাতে আপনার এখানে পা পানিতে ভিজে গেল যাতে কোনো সমস্যা না হয়। তো মোটামুটি আমরা চলে আসছি একদম গুহা ছাড়াই গুহার মুখে চলে আসছি, এখন আমরা বের হব। তো ওই তো ইসে দেখা যাচ্ছে, দিনের আলো দেখা যাচ্ছে, মানে আলো দেখা যাচ্ছে আর কি। দিনের আলো, শীতের সময় যেহেতু এরকম সূর্যের তেজ ছিল না। আর অনেক মানুষ এখনো বের হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করতেছিলাম, আমাদের আরও যারা ট্যুরমেটরা আছে ওরা যদি আসে। তো আমি একটু দাঁড়ায় দাঁড়িয়ে এদিকে ভিডিও করতেছিলাম আর অন্যের জন্য অপেক্ষা করছিলাম। তো হলো মানে একটা পাহাড়ের, এরপরে পাহাড়, পাহাড়ের ভেতর দিয়ে আসলে গুহাটা। হ্যাঁ, চারদিকে গাছপালা, এত গাছপালা।
তো এরপরে আমরা সিঁড়ি ধরে আস্তে আস্তে আগাইতে শুরু করলাম। আগাইতে গিয়ে এরকম আস্তে আস্তে উপরে উঠে যাবো আমরা। তো এই তো চারিদিকের খুব সুন্দর একটা পরিবেশ, সিঁড়ি ধরে ধরে সবাই, এবং খুব সুন্দরভাবে গুহার এই পাশ যে পাশ দিয়েই উঠুক বা নামুক খুব সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে। তো আমরা বের হইতে হইতে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে। আর এই সুন্দর লাভ ব্রিজ বা এই সোনালী রঙের ব্রিজটাতে এখানে আপনার রং বেরঙের আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো মোটামুটি বেশ সুন্দরই লাগছিল। তো এই তো এরপর আমাদের ঘোরাঘুরি শেষ। তারপরে আস্তে আস্তে তো সন্ধ্যা হয়েছে, রাত হয়ে আসতেছে। তো আমরা এরপর আস্তে আস্তে কি বলে এটাকে, এই জায়গাটা ছেড়ে যেতে হবে। তো এখান থেকে বের হয়ে এরপর আমরা বাসে উঠে এখন যাচ্ছি বাসায়, চট্টগ্রাম শহরে আমরা যাব। এরপরে যার যার এখান থেকে যার যার বাসায় চলে যাব। তো ধন্যবাদ এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।